আপনারা ভাবতে পারেন শেখ হাসিনার নিঃশ্বাসটা পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, তার রেকর্ডগুলো এতভাবে গভীর পরীক্ষা করা হয়েছে। আচ্ছা, এখন আসে কিভাবে পরীক্ষাগুলো, রেকর্ডগুলো, তার কথার যে ভয়েসগুলো, কথার রেকর্ডগুলো চারটা উপায়ে পরীক্ষা করা হয়েছে। একটা হলো তার ভয়েস, একটা হলো তার টোন, একটা হলো তার নিঃশ্বাস, আর একটা হলো তার কথার মধ্যে যে গ্যাপটা, আমরা যে কথা বলার সময় যে গ্যাপটা দেই, এটা পর্যন্ত পরীক্ষা করা হয়েছে। কিভাবে? ইন্টারন্যাশনাল সিআইডি ফরেন সেকশনে। আপনি ভাবতে পারেন কতটা সূক্ষ্ম সূক্ষ্মভাবে এটা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে এই ফাঁসির রায়টা দেওয়া হয়েছে। আসলে শেখ হাসিনা নিজের গর্তে নিজে পড়েছে। সে এনটিএমসি নামে একটা সিস্টেম চালু করে, যেটার প্রধান ছিল কর্নেল, সম্ভবত কর্নেল হবে, কর্নেল জিয়াউল হক। ভাবতে পারেন, সে জিয়াউল হক এটাকে ট্র্যাকিং করতো, এটাকে সবসময় টেক কেয়ার করতো। এটাই উঠে এসেছে নিউজে। এবং এইখানে শেখ হাসিনার প্রতি হুমকি স্বরূপ এই ধরনের ব্যক্তিদের নাম মেনশন থাকতো, নাম সেফ থাকতো, যে এদের সাথে কথোপকথনে কোনো নেগেটিভ কোনো কিছু পাওয়া যায় কিনা, কোনো খারাপ কিছু পাওয়া যায় কিনা, এটাই ওখানে তারা পরীক্ষা নিরীক্ষা করতো। এমনকি তাপস, তাপসের নাম ওখানে থাকতো। অর্থাৎ শেখ হাসিনা তার আত্মীয় স্বজনকে বিশ্বাস করতো না, কখন কি হয়ে যায়, ভাবতে পারেন। সেই এনটিএমসি রেকর্ডগুলো যখন জিয়াউল হক ডিলিট করে দেয়, কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয়, এখানে কিন্তু আবার পুনরায় এটা সেভ হওয়া সম্ভব, রিইনস্টল করা সম্ভব, যার কারণে এটা আবার পুনরায় রিইনস্টল করে। ভাবতে পারেন যে নিজের গর্তে আসলে নিজে পড়েছে। শেখ হাসিনা যখন শেখ হাসিনাকে যখন ওই পাঁচই আগস্টের যুদ্ধের সময় কল দেয় তাপস, তখন তাপসকে বলে, বাবা তুমি অনলাইনে কল দিও না, তুমি অফলাইনে কল দাও। এই কথাটা রেকর্ড হয়ে যায়। কিন্তু দুঃখের উপর পরিতাপের বিষয়, যখন অফলাইনে কল দেয় সেই কলটাও সেভ হয়ে যায়, তারপরে সেই কল কথাটাও কিন্তু আবার শুনতে পারে কারা, যারা এখন পরীক্ষা নিরীক্ষা করছে তারা। আসলে এই আপনারা যেগুলো শুনবেন আসলে সবই ভয়াবহ রূপে ধারণ করছে। অর্থাৎ ইন্টারন্যাশনাল সিআইডি ফরেন টেস্টে এটা পরীক্ষা করে তারপরে আপনার এই ফাঁসির রায় কার্যকর করা হয় এবং এই ভয়েস রেকর্ডটা তার একই শেখ হাসিনার সেম কিনা এটা পরীক্ষা নিরীক্ষা করা হয়। এখন প্রশ্ন করতেন ওটা পরীক্ষা করছে, কিন্তু এইটা যে শেখ হাসিনা ওটার এপ্রুভ আছে, কিন্তু এটা যে শেখ হাসিনার সেম এটা কিভাবে বুঝবে? এটা হলো শেখ হাসিনা যে বিটিভিতে নিউজ করতো, বিটিভিতে কথা বলতো অথবা অন্যান্য যে চ্যানেলে কথা বলতো, সেই কথাগুলো তাদেরকে পাঠাতো। এবং এই এই যে কল রেকর্ড পাঁচই আগস্টের সময় যে গুলি করার যে অর্ডার এবং এর আগে যে অনেক গুম হত্যার যে অর্ডার গুলো দেওয়া হতো, এই কথাগুলো এবং বিটিভিতে সাধারণভাবে যে কথাগুলো বক্তৃতা দিত সেই কথাগুলো ম্যাচিং করার জন্য ওখানে পাঠাতো। তখন দেখতো যে same to same, same to same কথা, same to same news, same to same কণ্ঠ, টোন, ভয়েস, নিঃশ্বাসটা পর্যন্ত, কথা বলার সময় যে নিঃশ্বাস হয় সেই নিঃশ্বাসটা পর্যন্ত same. That's why matching after well. ভাবতে পারছেন যে এইভাবে তারা এই রায়টা তারা দিল। কারণ এখানে আবার এখানে একটা মজার বিষয় আছে যে জাতিসংঘের থেকে যে টিম তাদেরকে শেখ এই ডক্টর ইউনূস বলেছে যে এক থেকে পনেরো তারিখ পর্যন্ত যা ঘটেছে সবগুলো আপনি পরীক্ষা নিরীক্ষা করেন, আপনারা দেখেন, তদন্ত করেন, তারপরে আপনারা সিদ্ধান্ত দেন। হ্যাঁ, তারাও দিল, তারাও দেখলো। সুতরাং আন্তর্জাতিক ভাবে আন্তর্জাতিক যে ভাবে জাতিসংঘ থেকে যে নিউজগুলো, এগুলো কিন্তু গ্রহণযোগ্য আছে, গ্রহণযোগ্যতা আছে পৃথিবীর বিভিন্ন দেশে, বিভিন্ন দেশে কিন্তু এর একটা গ্রহণযোগ্যতা আছে। That's why এটা কিন্তু ফেলে দেওয়ার মতো না যে এটা নিজস্ব মতবাদ দিয়ে নিজস্ব দেশীয়ভাবে এই একটা নিউজ করা হয়েছে এবং এই নিউজের কারণে হ্যাঁ তাকে ব্যক্তিগত ভাবে তাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে বা ইত্যাদি ইত্যাদি, এটা কিন্তু নয়। এটা গ্রহণযোগ্যতা রয়েছে আন্তর্জাতিকভাবে, যেহেতু জাতিসংঘ বলছে, জাতিসংঘ is not the available, is not the false talking, that is the very important for our country. That's why এগুলো কিন্তু খুবই গুরুত্বের সাথে দেখতে হবে। আবার বিবিসি যখন এটা নিউজ রিপোর্ট করে, বিবিসি কিন্তু এই তার ভয়েস রেকর্ডগুলো ম্যাচিং করে, ম্যাচিং করার পরে যে এক এক পাওয়া গেছে, সেম পাওয়া গেছে, তারপরে কিন্তু তারা ডিক্লেয়ার দেয় এবং তারা কিন্তু নিউজ করে। সুতরাং বিবিসি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চ্যানেল। That's why এই কথাগুলো আসলে ফেলে দেওয়ার মতো নয়। তো ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, আর ভালো লাগা থেকেই ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। সকলকে লাল গোলাপের শুভেচ্ছা, ধন্যবাদ।